হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এসেছি বাবার বাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমাদের বাড়ি হলো শলা পিঠে করা হবে। তো চলো বাইরে দেখি সবাই কি করছে।
বিশাল 20 বড়ি একদম।
পাতা দে, ধরাও, তুমি ধরাও, এটা দিয়ে ধরাও, এটা দিয়ে ধরাও, ধরে যাবে, ধরাও, জল দিয়ে ধরে যাবে।
তো দেখো বাইরে এই যে এখন তাঁবু টানানো হচ্ছে উপরে, কারণ শলা পিঠে এমন জায়গাতেই করবে, মানে কাঁঠাল গাছ তো উপরে, পাখি যদি পটি না করতে পারে এর জন্য এটা টানানো হচ্ছে।
পাতা দে না।
কাঠ নিয়ে নিয়েছে উনুনে, উনুন ধরাবে এখনো দিদা।
এখানে বসে বসে বল, কালকে অনেক পিঠে হয়েছে, বল কালকে তো অনেক পিঠে হয়েছে।
আর মা এই যে চট ধরে আছে, চট। আর কালকে রাতেও অনেক পিঠে হয়েছে, চলো সেটা তোমাদেরকে দেখিয়ে নি কি কি পিঠে হয়েছে।
দিদার নাতি নেই, ছাড়া খা।
মাছ, এই দেখো, এই দেখো, এই পিঠেগুলো কালকে হয়েছে, ভাজা পিঠে আর ওই যে পুলি পিঠে, আর পাটি সাপটা হয়েছে কালকে। এই যে এই দেখো পাটি সাপটা হয়েছে।
এই দেখো এখানে বদ্দি দাঁড়িয়ে আছে, মেজদি, আমরা তিন বোনই এসেছি। তো খুব মজা হয় তিন বোনে বোনে একসাথে হলে, তোমরা সবাই জানো।
ধরিয়ে ফেলেছে দিদা, এই দেখো উনুন ধরাচ্ছে।
রোদে
তো সাচের সরাটা তুলে নিয়ে সাচের মধ্যে ভালোভাবে তেলটা লাগিয়ে নিল, যাতে পিঠেগুলো খুব সহজেই উঠে যায়। হালকা গরম জল দিয়ে এটা গুলানো হয়েছে, এখন এটা এখানে দেবে। নাও নাও, তো এর মধ্যে দিয়ে দিল।
চালের পিঠে, এগুলো চালের পিঠে না, এগুলো চুনের পিঠে। চুনের পিঠেটাই খাবো আমরা
এই যে এটা এখন চুনগুলা চলে গেল সরার মধ্যে, আমরা হলো চুনগুলা দিয়ে পিঠে খাই। তোমরা দেখো দাও দাও করে ধরে গেছে। এবার এটা দিয়ে দেবে।
এই দিদা বলছে ঠাকুর রক্ষা করো।
তো এই এটা ঢেকে দিয়ে এটা আবার ন্যাকড়াটা উপর দিয়ে ভালো করে দিয়ে দিতে হবে, যাতে একটু হাওয়া না ঢুকতে পারে ভিতরে। চুনগুলো খুব ভালো।
আমি তো ডাল আর নিরামিষই খাচ্ছিলাম।
এখন।
এখন ঐতিহাসিক সময়, সেই সময় চলে এসেছে যে চুনগুলো উঠাবে।
ঐতিহাসিক সময়,
চলো চুনগুলো হয়েছে কিনা সেটাই দেখবো আমরা।
সবাই হাততালি দিও, সবাই হাততালি দাও।
এই যে তুলে ফেললো, তুলে ফেললো,
এই তো দেখো দেখো, তুমি দেখতেই পাচ্ছ, এখন হয়নি দিদা, পেয়েছি দিদা।
না
হয়ে গেছে মনে হচ্ছে, ভালো, খুব ভালো হয়েছে।
ও হয়েছে,
এই যে উঠে গেছে,
আরে ওটা ভিডিওতে বলতে হবে, কিছু করার নেই।
ও হ্যাঁ, ওটা ভিডিওর জন্য বলছো, ওটা তোমার ওই
এই যে উঠে গেছে।
না, জাল এই জায়গা কম আছে।
পাতা আর হলো লঙ্কা বাটা করেছে, ওইটা দিয়ে খাবে বলে। এই দেখো দিদি, দিদি খাচ্ছে, দেখি কেমন হয়েছে পিঠেটা, এটাই ও বলবে খেয়ে।
ওটা আমাকে দেখাচ্ছে। আমাকে তুলতে তো ছেলের জন্য।
মস মস করে আওয়াজ পাওয়া যাচ্ছে পিঠে কামড় দেওয়ার সাথে সাথে।
কেমন হয়েছে? দারুণ হয়েছে ও বলছে। তো চলো দেখা যাক কেমন হয়েছে পিঠে, বলো।
একটু কড়া হলে ভালো হতো, ভালো হয়েছে।